বছর শুরুর দিনে মা সারদার স্মৃতিধন্য জয়রামবাটিতে পুণ্যার্থীদের ভিড়। বছরের শুরুর দিনে মা সারদার পবিত্র জন্মভূমি জয়রামবাটিতে উপচে পড়ল পুণ্যার্থীদের ভিড়। সকাল থেকেই রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষ আসতে শুরু করেন মাতৃ মন্দিরে। মা সারদার পবিত্র জন্মভূমি জয়রামবাটি। সারা বছরই মায়ের এই পবিত্র জন্মস্থানে আনাগোনা করেন ভক্ত ও পুণ্যার্থীরা, কিন্তু বছর শুরুর দিনটি বিশেষ দিন। বছরভর পরিবার পরিজনের মঙ্গল কামনায় এদিন অসংখ্য মানুষ জয়রামবাটিতে এসে হাজির হন। পরিবারের মঙ্গল কামনায় মাতৃ মন্দিরের মূল গর্ভগৃহে প্রার্থনায় অংশ নেন পুণ্যার্থীরা। জয়রামবাটি থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S News Bangla.
ছোট থেকে তো বড় হয়েছি ওগুলো করেই, সারা জীবন পিকনিক, আনন্দ সব হয়েছে, কিন্তু বছরের প্রথম দিন একটা দিন মায়ের কাছে আসা যেতেই পারে। এখানে এসে শান্তি পাচ্ছি, ভালো লাগছে, চারিদিকে চুপচাপ নীরবতা, শান্তি, প্রচুর মনে শান্তি পাচ্ছি এখানে এসে।
মায়ের কাছে কি প্রণাম করলেন, কি আশীর্বাদ?
সবাই ভালো থাকে, নিজে ভালো থাকি, যা মনের ইচ্ছে ঠাকুরকে বললাম, মাকে বললাম, এটাই মায়ের কাছে এটাই চাওয়া। আমার নাম অনুমিতা লাহিড়ী।
বছরের প্রথম দিন মায়ের মন্দিরে এসে খুবই তো ভালো লাগছে, কারণ এখানে মায়ের একটা অনুষ্ঠান হয়, খুব সুন্দর ভালোভাবে অনুষ্ঠান হয়। তেসরা জানুয়ারি মায়ের জন্মবার্ষিকী, তো খুবই ভালো লাগছে এখানে এসে। আহ, তো আশেপাশে অনেক জায়গায় ঘুরেছি, আহ, আজ পিকনিকও অনেক জায়গায় ছিল, সেসব জায়গা ছেড়ে এসব জায়গায় এসেছি, কারণ মাকে মা টেনেছে তাই জন্যই এসেছি। তো খুবই ভালো লাগছে।
মায়ের কাছে উম, আশীর্বাদ
হ্যাঁ, মায়ের কাছে তো আশীর্বাদ সবসময় প্রার্থনা করছি এই কারণেই, কারণ মা যেন সবাইকে ভালো লাগে, সবার মনস্কামনা পূর্ণ করে, ভালো থাকুক সবাই, এইটুকুনি আশা করি, আর কিছু চাই না।
এখানে এসে কোথাও একটু শান্তি?
অবশ্যই এখানে এসে মানে অটোমেটিক মানুষের একটা শান্তি যেন মনে, মানে যায়, যে বেশি উত্তেজিত হয়েও উত্তেজিত সেও যেন শান্ত হয়ে যাচ্ছে। মায়ের মন্দিরে পা দেওয়া মাত্র সবই একদম সবাই নীরবতা হিসাবেই পালন করছে।
আমার নাম আমার নাম।
ওকে, আমার নাম মৌসুমী পাল, আমি সাঁতরাগাছি থেকে এসেছি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।